আজকের আমি বলবো অনুভূতিকে কিভাবে ব্যাখ্যা করা হয় মনোবিজ্ঞানে, অনুভূতির স্বরূপটা কি, নেচার অফ ফিলিং যেটাকে বলা হচ্ছে। প্রত্যেক মানুষের কামনা বাসনা রয়েছে এবং বাসনার পিছনে দুটো জিনিস কাজ করে, একটা হলো উদ্দেশ্য আর আরেকটা হলো অনুভূতি। আমাদের খিদে পেলে আমরা খাবারের জন্য খোঁজ করি। সাধারণ অর্থে অনুভূতি বলতে বোঝায় কোনো স্থানে আঘাত লাগলে কিংবা কোনো স্থানে কোনো রকম কষ্ট পেলে আমাদের সঙ্গে সঙ্গে সে একটা অনুভূতির উদয় হয়। সামনে কেউ কথা বললে তার অস্তিত্ব সত্তা অনুভব করি। ডাক্তার যখন রোগীর নাড়ি দেখেন তখন কিন্তু তার কী রোগটা হয়েছে সেইটা কিন্তু তিনি বোঝার চেষ্টা করেন। মনোবিজ্ঞানে অনুভূতি জ্ঞানাত্মক নয় বা বাসনার সঙ্গে জড়িত নয়। মানসিক যে অবস্থার সঙ্গে আবেগ জড়িত তাকেই মনোবিজ্ঞানে অনুভূতি বলা হচ্ছে। সুতরাং অনুভূতি সেখানে যেখানে আবেগ জড়িত রয়েছে। আমরা যখন ঘন জঙ্গলে একটা বাঘের গর্জন পাই তখন কিন্তু আমাদের প্রথমে সেখানে একটা কিছু একটা অনুভূতি হয়, ভয় লাগে, অর্থাৎ ভয় লাগে এবং আমরা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করি। অনুভূতি কি এখানে প্রশ্ন দেখা দিতে পারে। তাহলে অনুভূতি কি? উত্তর হবে অনুভূতি হলো মৌলিক, একে বিশ্লেষণ করে বোঝানো যায় না। অনুভূতির স্বরূপ আলোচনা করার পর সংজ্ঞা নির্ধারণ করতে পারবো। সুতরাং একটা যদি আমি যদি একটা কথা দিয়ে বোঝাই অনুভূতিকে, সেটা কিন্তু বোঝা যাবে না। আমরা কিন্তু বিভিন্নভাবে আমরা অনুভূতিকে বোঝানোর চেষ্টা করব। নাম্বার ওয়ান, অনুভূতি প্রীতিকর অথবা অপ্রীতিকর হতে পারে, ভালোও লাগতে পারে আবার সেটা খারাপও লাগতে পারে। সব অনুভূতি কিন্তু সুখের অথবা দুঃখের হবে, এটা কিন্তু অনেক সময় মানে সময় বিশেষে এটা কিন্তু দেখা যায় বিভিন্ন রকম হতে পারে। কোনো কোনো অনুভূতি সুখ দুঃখ দুরকমই হতে পারে, যেমন উত্তেজনা, সুখজনিত উত্তেজনা, আবার দুঃখজনিত উত্তেজনা হতে পারে। সুতরাং আমাদের যে উত্তেজনা অনুভূতি সেটা কিন্তু বিভিন্ন রকম হতে পারে, উত্তেজনামূলক দুঃখজনকও হতে পারে, আবার সেটা আনন্দজনকও হতে পারে। সুতরাং এখানে পরিষ্কারভাবে বোঝা গেল অনুভূতি আনন্দজনকও হতে পারে, আবার সেটা দুঃখজনকও হতে পারে। নাম্বার টু, অনুভূতি সম্পূর্ণভাবে আত্মকেন্দ্রিক, কেননা আমি যখন কোনো কিছু যেটা অনুভব করছি সেটা কিন্তু কেবলমাত্র আমার মধ্যেই সেটা অনুভূত হবে। অনুভূতি একেবারে নিজস্ব, আমার অনুভূতিকে শুধু আমি জানি, অন্যজন তাকে কিন্তু কখনোই অনুভব করতে পারবে না।
নাম্বার থ্রি, অনুভূতি সক্রিয় নয়, অনুভূতি সম্পূর্ণভাবে অন্তরের। বহির্জগতের অনুভূতির জন্য কোনো পরিবর্তন সাধিত হয় না, তবে অনুভূতির সঙ্গে একটা কর্মের উদ্যম মিশে থাকে। অপ্রীতিকর অনুভূতি হলে তার হাত থেকে এড়িয়ে যাবার জন্য আমরা মনে মনে সক্রিয় হই। যেটা আমাদের ভালো লাগছে না সেই পরিস্থিতি থেকে আমরা কিন্তু পালিয়ে যাই। যেমন বাঘের গর্জন শুনলে, কিংবা কোনো রকম হয়তো ভয়ঙ্কর কোনো একটা পশুর দংশন থেকে, কিংবা হয়তো পাগলা কুকুর রাস্তায় চিৎকার করছে, সেইখান থেকে আমরা সবসময় পলায়ন করার চেষ্টা করি। তার একটাই কারণ হলো খারাপ যে পরিস্থিতি হবে, সেই যে অপ্রীতিকর যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আমরা কিন্তু সবসময় এড়িয়ে যাওয়ার জন্য সক্রিয় হই। তারপরে কোনো রকম একটা বিশ্রী গন্ধ থেকে সেখান থেকেও কিন্তু আমরা দূরে চলে যাই। যেমন পাশে হয়তো আমার বাড়ির পাশে একটা ডাস্টবিন, সেখান থেকেও আমরা কিন্তু সবসময় দূরে থাকার চেষ্টা করি। অর্থাৎ আমরা ঘরের জানলা দরজা যতটা পারবো বন্ধ করে রাখার চেষ্টা করব, কিংবা সেই ধারে কাছে আমরা যাব না। সুতরাং বোঝা যাচ্ছে খারাপ যেখানে, খারাপ পরিস্থিতি, নেগেটিভ যেখানে এনার্জি, সেখানে কিন্তু আমরা কখনো যাব না এবং সেই পরিস্থিতিটা আমরা কিন্তু সবসময় এড়িয়ে যাব। অনুভূতি নিষ্ক্রিয়, তার সঙ্গে পেশিক্রিয়া জড়িত নয়। অনেক সময় আমরা জোর করে কাজ করি, কিন্তু সেই কাজের জন্য কোনো ইচ্ছার অনুভূতি থাকে না, বাধ্য হই কোনো কোনো কাজ করতে। যেমন পরীক্ষার সময় আমরা যেমন কোনো হয়তো বিষয় আমাদের সেটা ভালোই লাগে না, কিন্তু যেহেতু সেই পরীক্ষাটা রয়েছে সেহেতু তাকে দিতেই হবে। যেমন কারোর হয়তো অঙ্ক করতে ভালোই লাগে না, কারোর হয়তো ফিলোসফি করতে ভালোই লাগে না, কিন্তু যেহেতু পরীক্ষাটা রয়েছে তাই পরীক্ষা দিতে হবে, তাই জোর করে করে কখনো কোনো কোনো আমাদের ক্রিয়াকর্ম করতে হয়। সুতরাং বোঝা যাচ্ছে অনুভূতি যেরকম নিজস্ব, এবং আমরা যখনই কোনো কিছু ক্রিয়া করব সেটা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের অনুভূতিটা আত্মকেন্দ্রিক। এবার নাম্বার ফোর, প্রীতিকর অনুভূতি অবাঞ্ছিত হতে পারে। মিষ্টি ফুলের গন্ধ সুখের অনুভূতি এর ক্ষেত্রে লাভ হয়। আবার এর জন্য পূর্বে কোনো বাসনা না থাকতে পারে। আবার দেখা যায় হঠাৎ অপ্রত্যাশিত তিক্ত স্বাদের অনুভূতি আমরা লাভ করি। হঠাৎ হয়তো কেউ হয়তো আমার উপর বিরক্ত হলো, কিংবা কেউ হয়তো কোনো রকম কোনো কিছু বলল, সেখানে দেখা যাবে যে আমার কোনো রকম কিন্তু একটা খারাপ একটা অনুভূতি বা অভিজ্ঞতা হচ্ছে। আবার অনুভূতির জন্য প্রত্যাশা থাকতে পারে। আমরা হয়তো কোনো কিছু একটা ভালো খবর পাওয়ার জন্য আমরা কিন্তু অনেক সময় প্রত্যাশা করে থাকি, আমাদের হয়তো সেইটা হয়তো ইচ্ছা, আমরা কিন্তু সেই প্রত্যাশাটা আমরা করে থাকব। আমাদের যখন জল তেষ্টা পাচ্ছে তখন আমরা পানীয়ের জন্য আশা করব এবং সেই পানীয়টা খাবার জন্য আমরা কিন্তু ইচ্ছা করব। এই সব অনুভূতির পশ্চাতে মোটিভ বা উদ্দেশ্য থাকছে, কেননা যেহেতু আমার তৃষ্ণা পেয়েছে তাই আমি জল খাবো। নাম্বার ফাইভ, অনুভূতি ব্যক্তির মানসিক ও শারীরিক অবস্থার উপর নির্ভর করে।
একই উদ্দীপকে কেউ সুখ অনুভব করে, আবার কেউ দুঃখ অনুভব করে। অতএব অনুভূতি বস্তু নিরপেক্ষ এবং আত্মকেন্দ্রিক। আমার যেটা ভালো লাগছে সেটা কিন্তু আরেকজনের নাও ভালো লাগতে পারে। আমার হয়তো কাছে মিষ্টি স্বাদটা ভালো, কিন্তু আরেকজনের কাছে সেই মিষ্টি স্বাদটা নাও ভালো লাগতে পারে, কেননা তার কাছে মিষ্টি পছন্দ নয়, তার কাছে হয়তো ঝালটা পছন্দ, কিংবা কারোর কাছে হয়তো তেতোটা পছন্দ। সুতরাং অনুভূতি হলো আমাদের সম্পূর্ণভাবে আত্মকেন্দ্রিক এবং নিরপেক্ষ এবং ব্যক্তিগত। আমার যেটা ভালো লাগছে আরেকজনের সেটা কিন্তু নাও ভালো লাগতে পারে। অনুভূতির ক্ষেত্রে নাম্বার সিক্স, শারীরিক শারীরিক উপাদান, সাইকোলজিক্যাল কম্পোনেন্ট যেগুলো হয়, অনুভূতির সঙ্গে সঙ্গে আমাদের শরীরের অনেক পরিবর্তন যুক্ত থাকে। এটা মস্তিষ্কের স্নায়ুতন্ত্র, বিশেষ করে অ্যামিডালা এবং হরমোন দ্বারা এটা নিয়ন্ত্রিত হচ্ছে। যেমন যখন আমরা রেগে যাই তখন কিন্তু আমাদের অ্যাড্রিনালিন হরমোন নিঃসরণ হয় এবং এর ফলে আমাদের হৃদস্পন্দন, রক্তচাপ বেড়ে যায়, যা আমাদের শরীরের জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত করে থাকে। নাম্বার সেভেন হচ্ছে মানসিক উপাদান। অনুভূতি কেবল শারীরিক নয়, এটা আমাদের চিন্তাভাবনা, স্মৃতি, বিশ্বাস দ্বারা কিন্তু এটা আমাদের প্রভাবিত করে। একটা ঘটনাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব তার উপর নির্ভর করে আমরা কেমন অনুভব করি। যেমন আমি হয়তো কোথাও হাঁটছি এবং গাছের তলা দিয়ে হাঁটছি, সেখানে যদি আমি যদি জানি যে হচ্ছে এটা আমি ছায়া, গাছের ছায়া, কিন্তু এটা অনুভব হতে পারে যে এটা ভূত, ভয়ও লাগতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু যে মানে আমি যখন সেটা আমার কিন্তু সেটা যখন পারফেক্ট অনুভব হবে সেখানে কিন্তু আমার ভয় হবে না। কিন্তু আমি যদি হঠাৎ করে আমি যদি সেই গাছের তলায় আমরা যদি যাই এবং ছায়াটাকে যদি হঠাৎ করে যদি আমি দেখি, তখন কিন্তু আমাদের সেখানে একটা ভয়ের অনুভূতি হবে। নাম্বার এইট, আচরণগত উপাদান, বিহেভিওরাল কম্পোনেন্ট। অনুভূতি আমাদের মানব মনকে প্রভাবিত করে, আমাদের আচরণকেও প্রভাবিত করে। আমরা যখন কোনো কিছু অনুভব করি তখন আমাদের মুখের অভিব্যক্তি, অর্থাৎ আমাদের যে ফেস, যে এক্সপ্রেশন, সেটা কিন্তু আমাদের মুখের উপরে, অঙ্গভঙ্গির উপরে, কণ্ঠস্বরে কিন্তু তার একটা ছাপ ফেলে। যেমন দুঃখ পেলে আমরা কান্নাকাটি করি কিংবা হতাশ হয়ে যাই, মুখ ছোট হয়ে যায় ইত্যাদি। আবার আমরা যখন আনন্দ হচ্ছি তখন কিন্তু আমরা হাসছি, সেই আনন্দ সকলের সঙ্গে বাঁটার চেষ্টা করছি, কিংবা আমরা অন্যদের সঙ্গে হাততালি দিচ্ছি। এই রকম আমরা যে আনন্দের যখন অনুভূতিটা হচ্ছে আমরা কিন্তু সকলের সঙ্গে আমরা সেইটা উপভোগ করছি। সুতরাং আমাদের বোঝা যাচ্ছে যে অনুভূতিটাকে আমরা কিন্তু এই রকম বিভিন্নভাবে আমরা ভাগ করি। নাম্বার নাইন, উদ্দেশ্যমূলক উপাদান, যেটাকে বলা হচ্ছে মোটিভেশনাল কম্পোনেন্ট। অনুভূতি প্রায়শই আমাদের কোনো নির্দিষ্ট কাজ করতে উৎসাহিত করে।
এটা আমাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে বা বিপদ থেকে রক্ষা করে। যেমন ভয় আমাদের বিপদ থেকে পালাতে সাহায্য করে, যা বেঁচে থাকার জন্য অপরিহার্য। একইভাবে আমরা যদি কেউ আমাদের যদি ভালোবাসে, আমরা কিন্তু তার কাছে ছুটে যাই, তার কথা শুনি এবং তার সঙ্গে কিন্তু আমরা বন্ধুত্ব টিকিয়ে রাখার বা সম্পর্ক টিকিয়ে রাখার আমরা চেষ্টা করি। এবারে নাম্বার টেন, যেটা বিষয়গত অভিজ্ঞতা, সাবজেক্টিভ এক্সপ্রেশন এক্সপিরিয়েন্স যেটাকে বলা হচ্ছে। অনুভূতি প্রত্যেকের জন্য ব্যক্তিগত এবং আলাদা হতে পারে। একই ঘটনার বিভিন্ন মানুষের বিভিন্ন রকম প্রতিক্রিয়া হতে পারে। যেমন একটা সিনেমা দেখে কারোর হয়তো খুব ভালো লাগছে, সে সেইটা নিয়ে উপভোগ করছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে কারোর কোনো তিক্ত অভিজ্ঞতা রয়েছে, সেই সিনেমাটার মধ্য দিয়ে ফুটে উঠছে, সে কিন্তু সেই ব্যক্তিগত অভিজ্ঞতাটার সঙ্গে যেহেতু তার মনে পড়ছে, তাই সেই হাস্যকর বা খুশির সিনেমাটাই তার কাছে তিক্তকর এবং বিরক্তিকর হয়ে উঠছে। সুতরাং বোঝা যাচ্ছে যে একই ঘটনা কারোর কাছে ভালো লাগছে, আবার কারোর কাছে মন্দ লাগছে। সুতরাং মনো মনোবিজ্ঞানে অনুভূতি, যেটাকে বলা হয় ইমোশন বা ফিলিং, যেটা সেটা একটা জটিল এবং বহুমাত্রিক বিষয়। মানে একটা কথা দিয়ে কিন্তু কখনো ইমোশনকে বোঝা যায় না বা ফিলিংকে বোঝানো যায় না। এটা কেবলমাত্র কোনো মানসিক অবস্থা নয়, বরং এটা একটা শারীরিক, মানসিক এবং আচরণগত উপাদানের সমন্বয়ে গঠিত একটা প্রক্রিয়া। সুতরাং উপসংহারে আমরা বলতে পারি যে ফিলিং যেটা বা অনুভূতি যেটা, সেটা হলো শুধু আমরা যদি একটা বিষয় দিয়ে বিচার করি সেটা কিন্তু হবে না, সেটা কিন্তু মানসিক, শারীরিক সবই থাকতে হবে তার মধ্যে এবং আচরণগত তার মধ্যে একটা উপাদান সংমিশ্রিত থাকতে হবে। যখন আমরা কোনো কিছু অনুভব করছি তখন আমাদের শরীর, মন এবং আচরণে কিন্তু তার আমাদের প্রভাব দেখা দিচ্ছে। সব পরিষ্কারভাবে আমি যেটা আলোচনা করলাম, সুতরাং বোঝা যাচ্ছে যে যে কোনো কিছু আমরা যখনই অনুভব করব তখনই কিন্তু সেখানে তার সব কিছু একটা প্রতিক্রিয়া দেখা দেয়। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।